কোন ম্যাডাম? তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ দিয়েছে নাকি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকবে। নিয়ম যদি আমার জন্য গাড়ি বাইরে রাখার হয়, তাহলে রাজ্যের মন্ত্রীর জন্য গাড়ি বাইরে রাখার হয়। যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন, হায়ারার্কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে। কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে, কেন্দ্রেরও যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে। যদি দিয়ে না থাকেন, আপনি প্রিভিলেজকে ব্রিচ করেছেন, যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি, পারলে কোর্টে যান, যেখানে যান আমি ডাক করাবো দিল্লি, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
সুকান্তদা,
দেখুন, প্রথম কথা হচ্ছে স্বস্তির ব্যাপার নেই, আমরা আগে থেকে জানতাম এটাই হবে। আইন বানানোর অধিকার ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভাকে দিয়েছে। সেই আইন ইমপ্লিমেন্ট সঠিকভাবে হচ্ছে কি না, সংবিধান বিরোধী কি না, সেটা দেখার অধিকার সুপ্রিম কোর্টের আছে।
Shame on air Rajshekhar দা।
কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনোদিনও বলতে পারেন না যে লোকসভা এই আইন বানাতে পারে, এই আইন বানাতে পারে না, যতক্ষণ না পর্যন্ত তা আমাদের সংবিধানের এখতিয়ার বিরোধী না হচ্ছে। যেহেতু এই আইন সংবিধানের এখতিয়ারের মধ্যেই হচ্ছে, স্বাভাবিকভাবে আমরা তো জানি সুপ্রিম কোর্টে গিয়ে এরকম দুই গালে থাপ্পড় খেয়ে নন্দলাল হয়ে ফিরবে। তো মহুয়া মৈত্র অ্যান্ড কোম্পানিকে কংগ্রাচুলেশন তৃণমূল কংগ্রেসকে, যে তারা সুপ্রিম কোর্ট থেকে আবার কানমলা খেয়ে বাড়ি ফিরবে।
গুলশান কলোনির ঘটনা এতদিন হয়ে গেল, এখনো ফিরোজ এভরিডে তিনি ভিডিও দিচ্ছেন, কিন্তু পুলিশ ধরতে পারছে না।
পুলিশ ধরতে পারছে না।
পুলিশ এখন পশ্চিমবঙ্গের পুলিশ জানেন তো, হাডুডু খেলছে এখন বা কাবাডি খেলছে, কি খেলছে আমরা জানি না। ওই ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না। বাংলা গানটা শুনেছেন তো? এখন ওটাই মোটো হয়ে গেছে পশ্চিমবঙ্গ পুলিশের। বিভিন্ন জায়গায় পুলিশের নিচে অনেক সময় লাইন লেখা থাকে, মুম্বাই পুলিশের নিচে একরকম লেখা থাকে, পশ্চিমবঙ্গ পুলিশের নিচে এখন ব লিখবে একটা বড় করে, উপরে অশোক স্তম্ভ আর নিচে ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না, লিখে থাকা লিখে রাখা আছে।
মহিলাদের সংকট নিয়ে আপনারা বলেন, সেখানে দেখা যাচ্ছে
দেখুন, কিছুদিন আগে কলকাতার বুকে নারী পাচার চক্র একটা বাস্ট হয়েছে, আপনারা জানেন, ধরা পড়েছে। তার উপর এই ডেটা প্রমাণ করছে পশ্চিমবঙ্গের বাচ্চা মেয়েরা ভালো অবস্থায় নেই। যতই মুখ্য মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, রূপশ্রী, হ্যানত্যানশ্রী, হতশ্রী যাই করে থাকুন না কেন, রাজ্যের কিন্তু মহিলাদের অবস্থা শুধরোচ্ছে না। এবং এই প্রবণতা যদি থাকে, আগামী দিনে বাংলার হিউম্যান রিসোর্স অর্থাৎ মানব সম্পদ উন্নয়ন ইন্ডেক্সে কিন্তু আরো পেছনের দিকে চলে যাবে।
মিমি চক্রবর্তীকে ইডির তলব নিয়ে কি বলবেন?
আজকে আজকে উনি দিল্লিতে গিয়ে হাজিরা দিয়েছেন বেটিং অ্যাপসে।
তৃণমূলের প্রাক্তন সাংসদ এবং আজকে গিয়ে হাজিরাও দিয়েছেন দিল্লিতে।
দেখুন, আমি ওনাকে বলবো যে যখনই ওনাকে তদন্তকারী সংস্থা ডাকবে, উনি গিয়ে উনি যতটা জানেন ততটা বলে দেন। অনেক সময় এরকম হয় যে উনি ওনার জানা থাকতেও পারে, নাও জানা থাকতে পারে, অনেকে ফেসে যায়। আমার জানা নেই বিষয়টি, এ বিষয়ে যা বলার তদন্তকারী সংস্থা বলবে, আর উনি বলতে পারবেন উনি বেটিং সংস্থার হয়ে বা বেটিং অ্যাপের হয়ে কি করেছেন, অ্যাডভার্টাইজমেন্ট করেছেন না কি করেছেন, সে তো উনিই বলতে পারবেন।
বলা হচ্ছে যে হাওয়ালার টাকা এর মধ্যে ইনভলভ ছিল।
দেখুন, পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রি, যেটাকে আমরা টলিউড নামে চিনি, টলিউডের মাধ্যমে যে কালো টাকা যে সাদা করা হয়, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। এবং সেক্ষেত্রে যে সিন্ডিকেট কাজ করে আপনারা ভালো জানেন। এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রি ধুকছে, অবস্থা খুব খারাপ। একশোটা সিনেমা যদি আগে তৈরি হতো, এই মুহূর্তে চল্লিশ পঞ্চাশটা সিনেমা তৈরি হচ্ছে, এখন আর সিনেমা তৈরি হচ্ছে। পুরো ইন্ডাস্ট্রিটাকে দুই ভাই মিলে, অরূপ আর স্বরূপ, মধুকৈটভ, এই মধুকৈটভ মিলে পুরো ইন্ডাস্ট্রিটাকে এনগালফ করে নিয়েছে, গিলে ফেলেছে।
আচ্ছা, মালদায়।
অঙ্কুশ হাজরা আর এক অভিনেতা, তাকেও তলব করা হয়েছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।